আমি তোমার সাবো এটা শুনে আমি তুমি আর ও নেমে পড়েছো ট্রেন থেকে, আজ ট্রেনে উঠেছো আজকে, তাহলে কেন?
Hello friend, vlog with Aparna চ্যানেলে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা তো দেখেছো যে আমরা হঠাৎ করে প্রীতমদের বাড়িতে চলে এসেছিলাম, সারপ্রাইজ দিলাম ওদেরকে। তো আজকে আমাদের লাস্ট দিন, আজকে আমরা চলে যাব। তাই ওদেরকে আজকে এমনি সবই প্রীতমের মা রান্না করেছে। আজ এখন আমি মাটনটা রান্না করছি, ওদেরকে খাওয়াবো রান্না করে, তা ওরাই বলবে খেয়ে কেমন হয়েছে। তো আজকে তো মনটা তো সত্যি খারাপ লাগছে, তো যেতেই হবে বলো, কর্মস্থলে তো যেতেই হবে। আমরা সব মানুষকেই আসতে হলে যেতে হয়। তারপরেও আমি তোমাদেরকে আরেকজনকে দেখাচ্ছি যে তার পরিস্থিতি দেখো, আমরা চলে যাচ্ছি জন্য তার পরিস্থিতিটা দেখো। এই দেখো তার পরিস্থিতির অবস্থা, ঘুমাচ্ছে। এই মানুষটা আমাদের ছাড়তেই যাচ্ছে না। এই প্রীতম দেখো আজকে কারোর সাথে কথা বলবে না, যেহেতু আমরা চলে যাচ্ছি, ওর নিজের মন খারাপ, আমাদের সাথে কথা বলছে না, এই 24 ঘন্টা এরকম করে ঘুমাচ্ছে। আমরা চলে যাচ্ছি জন্য দাদার মন খারাপ, এই যে শুয়ে পড়েছে খেয়ে দে। সববার আজকে মন খারাপ। এই যে একজন শুয়ে আছে এখানে, তোমাকে তখন দেখালাম, প্রীতম শুয়ে আছে এখানে, দাদা শুয়ে আছে। আরও দেখাবো যাওয়ার সময়, তোমরা প্লিজ ভিডিওটার সঙ্গে থেকো। আজকে অনেক গেস্ট আসছে। এইটা আমার কাকিমুনি হয়, এই দেখো আমার বোনও এসছে। এই যে আমার বোন, একটু হাই করো। এই যে আমার বোনের ছেলে।
এই তো আমি আসছি, এই তো আমি আসছি।
দাদা মন খারাপ, যাবো না আমরা আজকে?
মামা আসছে তো।
গুড়িয়া
আমরা আজকে যাবো না প্রীতম।
কাকিমাকে পাচ্ছি, কাকিমা পাচ্ছি না।
এই মিষ্টি চল আমরা যাই।
ওই লাইটটা একটু জ্বেলে দাও তাহলে পরিষ্কার।
না আরে না না, তুমি তোমার কথা নেই আমার, সরো।
না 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 না,
তুমি আমার কথা দিচ্ছ, না না না, আরে না, তুমি কথা দিচ্ছ, তুমি নাকি যাও, আমি তোমার সাবো এটা শুনে আমি তুমি আর ও নেমে পড়েছো ট্রেন থেকে, আজ ট্রেনে উঠেছো আজকে, তাহলে গেল, তাহলে আউট আজকে, আউট, পুরোপুরি আউট। বললাম না আসবো না, তোমরা থাকো তাহলে আমি দুদিন পর যাবো, না আমি যাবো না, না না না, তোমরা থাকবে, ঠিক আছে তাহলে
আসবো ঘুরি, আমি কি বলছি, আসবো আসবো আসবো। চল, রাগ করে না বাবা, তুই উপরে শুনছি।
বাবা ধরো না।
আমি যাচ্ছি স্টেশনে। তুমি হেসো না, তুমি হেসো না।
আজকে আমরা সব চলে যাচ্ছি, খুবই মনটা খারাপ লাগছে। টাইম হয়ে গেছে গাড়ির। এই যে সবাই আসছে আমাদের আগিয়ে দিতে, দেখো সবাই আগিয়ে দিতে আসছে, দেখো খুবই মন খারাপ তাদের।